নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি পরম ঈশ্বরের কৃপায় ভালোই এবং সুস্থ আছেন। শুভ কথা ইউটিউব চ্যানেলের নতুন পর্বে সকলকে সাদর আমন্ত্রণ। আজ এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানাবো আপনাদের গোত্র অনুযায়ী কুলদেবী কে। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। চলুন শুরু করা যাক, আপনাদের গোত্র অনুযায়ী কুলদেবী কে। প্রথম, কাশ্যপ গোত্র। এই গোত্রের কুলদেবী হলেন মা কালী। যাদের এই গোত্র তাদের বাড়ির ঠাকুর ঘরে অবশ্যই একটি মা কালীর ছবি রাখুন বা মূর্তি রাখুন, এতে আপনাদের ভালো হবে, এতে আপনাদের সুখ শান্তি বজায় থাকবে। দ্বিতীয়, বশিষ্ঠ গোত্র। এই গোত্রের কুলদেবী হলেন মাতা ভট্টারিকা। তিনি মা দুর্গার একটি রূপ। তৃতীয়, আলম্বন গোত্র। ঋষি আলম্বের এই গোত্র কুলদেবী হলেন দেবী চণ্ডী। চতুর্থ, বৃহস্পতি গোত্র। এই গোত্রের কুলদেবী হলেন মা লক্ষ্মী। মা লক্ষ্মী এবং বিষ্ণু একসাথে পুজো করুন এবং ঠাকুর ঘরে মা লক্ষ্মী এবং বিষ্ণুর ছবি রাখুন, এতে ধনসম্পদ আরও উন্নত হবে। পঞ্চম, বিশ্বামিত্র গোত্র। এই গোত্রের কুলদেবী হলেন দামোদর মহালক্ষ্মী। ষষ্ঠ, ভরদ্বাজ গোত্র। পদ্মাবতী দেবী বা মা লক্ষ্মী হলেন এই গোত্রের কুলদেবী। সুখ ও সমৃদ্ধি লাভের জন্যে এনাদের পুজো করুন। সপ্তম, শিব গোত্র। এই গোত্রের কুলদেবী হলেন মা গন্ধেশ্বরী। আপনারা হর এবং পার্বতীর একসাথে পুজো করুন, তাতে সুখ শান্তি বজায় থাকবে, সংসারে উন্নতি হবে। এই ভিডিওর মাধ্যমে জানালাম আপনাদের কুলদেবতা কে এবং আপনাদের গোত্র অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে শুভ কথা ইউটিউব চ্যানেলের পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। সকলকে ধন্যবাদ।